থ্রি পিসের হোলসেলের রাজ্য আজকে আমরা চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি কাস্টমার, ভরপুর কাস্টমার এখানে আছে, এখানে ভরপুর কাস্টমার আছে। যারা বিশেষ করে পাইকারি দামে থ্রি পিস নেবেন অবশ্যই আমরা চলে আসবো অ্যাস্টেক্স থ্রি পিস। এটা হচ্ছে চাঁদনি চকের চতুর্থ তলা। নেওয়ার অপশন আছে, অন্য জায়গায় তো দেয় না ভাই।
অবশ্যই অবশ্যই ভাই। না ভাই, আমরাই একমাত্র এক্সটেক্স ইনসাফ লেডি দেয় হচ্ছে চেক করে নেয়
আপনারা আপনারা চেক করে কেন দেন ভাই?
ভাই, জানি কোনো কাস্টমারের সমস্যা না হয় এই কারণে আর কি, জানি কাস্টমার আবার কষ্ট করে নিয়ে যে আবার রিটার্ন ব্যাক নিয়ে আসবে, এটা জানি কষ্টটা না করতে হয়।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন চেক করে নিতে আসি। ভাইয়া কত পিস নেবে মূলত
জি ভাই, নিবে ষাট সত্তর পিস এরকম মাল।
এইভাবে না?
জি,
আচ্ছা, এখানেও আমরা দেখতে পাচ্ছি তারা থ্রি পিস, আচ্ছা এগুলো পছন্দ করছে না?
এই যে দেখেন আপুরা পেটি পেটি নিয়ে রাখছে নিচে, ওই যে। জি জি, এগুলো সব এবার বান্ডিল ধরে নিছে, প্রত্যেকটা সেট বাই সেট ধরে নিছে।
আচ্ছা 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 আচ্ছা,
যে যে দেখেন সেট নিয়ে আসছে, এক্সচেঞ্জও করে দেওয়ার অপশন আছে ভাইজান।
মানে সে রিটার্ন ব্যাক করছে।
জি জি জি, এটা এক্সচেঞ্জ করে আরেকটা ডিজাইন নিবে, আরো মাল নিবে, এভাবেও অপশন আছে।
ওয়াও ভিউয়ার্স, দেখেন কত ফেসিলিটি, আমি কোথায় চলে আসলাম ভাই। অ্যাড্রেসটা কই
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে দেখতে পারবে চাঁদনি চক শপিং কমপ্লেক্স, এটা ঠিক চারতলায় দেখতে পারবে, আটাত্তর উনআশি নাম্বার দোকান, মসজিদের পাশে দেখতে পারবে যে আমাদের দোকানটা।
দোকানটা না?
জি, ইনসাফ এক্সটেক্স।
তো আমরা দেখতে পাচ্ছি তো ইনসাফ এসটেক্সের যে আমাদের কর্মীগুলো আছে তারা কিভাবে কাস্টমার ডিল করছে দেখেন, অলরেডি এগুলো পছন্দ করছে, এগুলো কমপ্লিট, এগুলো কমপ্লিট, এগুলো হয়তো বা চুজ করতেছে, আমরা দেখছি।
জি জি, এগুলো কমপ্লিট। জি জি,
যাক বন্ধুরা, তো আমরা এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। তো ভাই আজকে ভিডিওতে আমরা মূলত কি প্রোডাক্ট নিয়ে কথা বলবো ভাই, কি নতুন কি আসছে ঈদের?
এখানে নতুন তো ঈদের জন্য ভাই আসছে আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান সব দিল্লি কালেকশন, যত ধরনের, আর কষ্ট করে ইন্ডিয়া যেতে হবে না, আমাদের ইনসাফ এক্সটেক্সে আসলে দেখতে পারবে ইন্ডিয়ান যত ধরনের কালেকশন। এগুলো প্রত্যেকটা বইয়ের কালেকশন, কিন্তু এগুলোর সাথে প্রত্যেকটার সাথে একটা করে ক্যাটালগ বই থাকবে, বই সহকারে পাবে এগুলো ইন্ডিয়ান প্রোডাক্টগুলো।
আচ্ছা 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 আচ্ছা, বই সহকারে থাকবে না?
জি
তো এইভাবে মূলত কাস্টমার মানে মেনটেন করে একে চেক করে নেওয়ার অপশন না কি, কিভাবে চেক করে নেওয়া?
জি জি, চেক করে নেওয়ার অপশন আছে আমাদের এখানে।
ভিউয়ার্স আমরা এখানে দেখতে পাচ্ছি এক ভাইয়া, তো দেখেন মানে প্রোডাক্টটা খুলে দেখাচ্ছে, দেখেন এই এইভাবে এই দেখেন। তো আপনারা মূলত আসবেন, আপনাদের এই শপে আসবেন, এইভাবে থ্রি পিস দেখবেন, চেক করবেন, যদি সিরাপাড়া থাকে, যদি পছন্দ না হয় সেক্ষেত্রে নেওয়া দরকার নেই না?
জি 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 জি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন কাস্টমার কিভাবে ডিল করছে। যাই হোক বন্ধুরা, তো মূলত এখানে ঈদের অনেক কালেকশনই চলে আসছে।
হিউজ হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা ভাই, একটা কোশ্চেন ছিল আমার, তো এখানে তিন পিস নাকি? হ্যাঁ তিন,
হ্যাঁ, তিন পিসের বান্ডেল, ধরেন এই তিন পিসের বান্ডেল আপনি এটা একটা খুলে দেখালাম, তো এটা পছন্দ হলে আপনি এই তিনটাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জি, আমাদের প্রত্যেকটা সেট বাই সেট ধরে নিতে হবে।
আচ্ছা, তিনটা কি এক সেট?
জি, তিনটা এক সেট, চারটা এক সেট, ছয়টা এক সেট।
এই মডেলের তিনটা এক সেট।
জি,
আচ্ছা, এই মডেলের তিনটা এক সেট হলে তো কত টাকা নিয়ে আসতে হবে আপনার এই দোকানে ভাই
বেশি না, আপনি ধরেন এই উনিশশো দুই হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাইয়া।
এই মডেলটা?
জি
আচ্ছা, এটা এটা কি ইন্ডিয়ান ছিল ভাই?
জি, এটা ইন্ডিয়ান ছিল, এটা সম্পূর্ণ দিল্লি, চার পিস।
এখানে চারটা চারটা দেখতে পাচ্ছি না? আচ্ছা আচ্ছা, তাহলে ইন্ডিয়ানটা হচ্ছে চারটা, আচ্ছা দশ হাজার।
জি, দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। জি ভাইয়া, দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। জি, এটা কারচুপি।
আচ্ছা আচ্ছা দেখেন,
এই যে দেখেন কাস্টমার দেখতেছে এগুলো ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা এখানে যে ছবিগুলো আছে এইভাবে না এরকমই থাকবে?
জি জি, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ সহকারে থাকে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দরভাবে ডিল করছে। যারা মূলত এ ধরনের থ্রি পিস বিজনেস করবেন তারাই শপে চলে আসবেন।
ওদের একদম ক্রাশ একটা কালার।
আচ্ছা আপুদের ক্রাশ, ছেলেদের কোনো ক্রাশ না এটা?
জি না, এটা ছেলেদের ক্রাশ না। এই যে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, অরিজিনাল দিল্লি কালেকশন হবে এটা।
আচ্ছা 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 বন্ধুরা, তো আমরা দেখতে পাচ্ছি তো কত সুন্দর না, এটা কি ইন্ডিয়ান দিল্লি না?
জি
আচ্ছা এটা হচ্ছে হাতার সাইজ মনে হয় নাকি
হ্যাঁ, হাতাটা পুরো সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা আছে সিকোয়েন্স না ভাই, এগুলো উঠবে না ভাই, মানুষের এগুলো কোনো উঠবে না, এগুলো পুরো সম্পূর্ণ মনে করেন যে একটু ইউনিক কালেকশন থাকবে।
ভাই? কদিন পরে উঠবে এগুলা ভাই?
আর এটা কিন্তু কারচুপি কাজ করা
এটা কি ভাই থ্রি পিস না ফোর পিস ছিল?
ভাই, এটা ফোর পিস।
ফোর পিস ছিল।
জি, একের ভিতরে চার।
আচ্ছা আচ্ছা, তা এটার মধ্যে আর কি কি কালার আছে জানিবে দেখি ভাই?
জি, এটা হচ্ছে চারটা কালার ভাইজান।
এই চারটা ছিল না?
জি, এই চারটা কালার, চারটা কালারে একটা সেট, এই সেটটা ধরে নিতে হবে।
চারটা। দেখি সাদাবাহার,
না না, এটা সাদাবাহার না, এটা দিল্লি, দিল্লি।
আচ্ছা দিল্লি বুটিক্স বলে না?
জি, দিল্লি বুটিক্স।
আচ্ছা এইখানে দেখতে পাচ্ছি কাস্টমারকে দেখাচ্ছে, এটা কোনটা ছিল ভাই?
এটা একটা জর্জেট, এটাও একটা ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা আচ্ছা জর্জেট ইন্ডিয়ান কালেকশন। ভাই এই কেউ যদি এই চারটে একসাথে নেয় তাহলে কেমন প্রাইস হতে পারে একটু ধারণা দিবেন?
জি, পিওর জর্জেট। এই ধরেন আনুমানিক দশ হাজার টাকা।
পাইকারি প্রাইস বলছেন তো আপনি?
জি, পাইকারি প্রাইস বলছি।
আর এগুলো এক একটা তো মনে করেন বসুন্ধরাতে আট হাজার দশ হাজার বিক্রি করে।
জি জি ভাই, আট হাজার, দশ হাজার, সাত হাজার, যে যেভাবে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা তো বন্ধুরা আমি এখানে এসে একটা জিনিস ফলো করলাম, আমরা ভিডিও করছি, এই পাশে দেখেন কাস্টমার ম্যানেজ করছে, সবকিছু থ্রি পিসগুলো খুলে খুলে দেখাচ্ছে।
জি
আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি দেখেন, তো ভাইয়াকে মূলত দেখেন থ্রি পিসগুলো খুলে একবারে চেক দেখেন, চেক করে নেওয়ার অপশন আছে দেখেন, এইভাবে চেক করে নিয়ে আপনারা চেক করে থ্রি পিসগুলো নিতে পারবেন। যদি সিরাপাড়া থাকে তাহলে এক্সচেঞ্জ করতে পারবেন। ভাই অলরেডি এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়েছে। তো এটা হচ্ছে মূলত তাদের দোকানের একটা স্লোগান।
জি জি,
তো যারা বিশেষ করে রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি পিস নেবেন অবশ্যই আমরা চাঁদনি চকে চলে আসবো। আর ঈদের হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে।
ইউজ ইউজ পরিমাণ
তো আজকের ভিডিওটা মূলত উদ্দেশ্য ছিল কাস্টমার নিয়ে, কাস্টমার কি কি করছে এটা আমি দেখার দেখাতে চেষ্টা করছি।
কাস্টমার।
তো আপনারা ভিডিও দ্বারা অবশ্যই আজকে অনেক উপকৃত হয়েছে, চলে আসবেন ইনশাল্লাহ। ভাই ভিডিও শেষ করার আগে যদি অ্যাড্রেসটা বলতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে দেখতে পাবেন চাঁদনি চক শপিং কমপ্লেক্স, এটা ঠিক চারতলায়, চতুর্থ তলা।
চাঁদনি চকের চতুর্থ তলা।
জি।
ওকে, thank you. তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।